এই h pylori ব্যাকটেরিয়াটা সম্পর্কে আমার মনে হয় জনগণের মধ্যে আরো বেশি সচেতনতার প্রয়োজন, কারণ পেপটিক আলসার ডিজিজ বলতে আসলে যে এক ধরনের ইনফেকশন, এটার পিছনে কারণ থাকতে পারে সেটা অনেকেই কিন্তু বোঝেন না। এবং h pylori ব্যাকটেরিয়াটা আসলে যেভাবে কাজ করে সেটা হচ্ছে আমাদের পাকস্থলীর ভিতরে h pylori ব্যাকটেরিয়াটা কোলোনাইজেশন হয়ে থাকে, মানে ও হচ্ছে বাসা বাঁধে, ও ওখানে মাল্টিপ্লাই করে, বংশ বিস্তার করে। বংশ বিস্তার করে আমাদের পাকস্থলীর ভিতরে এক ধরনের এনজাইম থাকে, সেটা নাম হচ্ছে ইউরিয়েজ। এই এনজাইমটাকে সে ব্রেকডাউন করে ফেলে, মানে ভেঙে ফেলে, ভেঙে ও তৈরি করে হচ্ছে অ্যামোনিয়া, যেটা আসলে সচরাচর ওখানে তৈরি হওয়ার কথা না। এই অ্যামোনিয়াটাই কিন্তু এই ব্যাকটেরিয়ার চারপাশে থাকে এবং ওকে এক ধরনের প্রোটেকশন দেয়। কিসের থেকে প্রোটেকশন দেয়? আমরা জানি যে আমাদের পাকস্থলীতে কিন্তু হাই
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনাদের সকলকে আমন্ত্রণ জানাচ্ছি আমাদের Doctors tv র নিয়মিত আয়োজন প্রেসক্রিপশন অনুষ্ঠানটি দেখার জন্য। সঞ্চালনায় রয়েছি আমি Anika Rima. আমাদের আজকের অনুষ্ঠানের বিষয়বস্তু হচ্ছে পেপটিক আলসার কি, কারণ, লক্ষণ, তার প্রতিরোধ এবং তার প্রতিকার। আমাদের সাথে আজকে আলোচনায় অংশগ্রহণ করবেন ডক্টর শারমিনা নবী অনি। তিনি একজন ইউকে রেজিস্টার্ড ডক্টর এবং বর্তমানে কর্মরত আছেন Brac Healthcare Shiddheswari সেন্টারে অ্যাজ আ ফ্যামিলি ফিজিশিয়ান হিসেবে। আসসালামু আলাইকুম, অনেক অনেক ধন্যবাদ আমাদের আজকের অনুষ্ঠানে অংশগ্রহণ করার জন্য। এত ব্যস্ততার মাঝেও কেমন আছেন?
ভীষণ ভালো আছি। অসংখ্য ধন্যবাদ রিমা এবং Doctors tv কে এবং আজকের দর্শকদেরকে যারা এত ধৈর্য সহকারে আমাদেরকে শুনছেন। আমি আসলে Doctors tv কে ধন্যবাদ জানাতে চাই আমাকে আজকে এখানে আমন্ত্রণ করার জন্য, কারণ আমার মনে হয় জনগণের স্বার্থে এবং জনগণের কল্যাণে Doctors tv যেটা করে যাচ্ছে সেটার আসলে কোনো বিকল্প নেই। আমার মনে হয় জনগণের সাথে চিকিৎসক বৃন্দের একটা সেতু বন্ধন তৈরি করার জন্য এই উদ্যোগটা আসলে খুবই সময় উপযোগী এবং Doctors tv র এই উদ্যোগকে আমি সাধুবাদ জানাই। আবারও ধন্যবাদ আমাকে এখানে আমন্ত্রণ জানাবার জন্য।
অনেক ধন্যবাদ আপনাকে। আশা করছি আমাদের আজকের অনুষ্ঠানের মাধ্যমে দর্শকরা একটু হলেও উপকৃত হবেন।
অবশ্যই সেটাই আসলে আজকের অনুষ্ঠানের মূল উদ্দেশ্য। আমার তরফ থেকেও চেষ্টা করব যতটুকু আমি জানি সেটাকে সহজ ভাষায় যেন দর্শকদের জন্য উপস্থাপন করতে পারি।
ম্যাম, আজকে আমাদের আলোচনার বিষয়বস্তু হচ্ছে পেপটিক আলসার কি, কারণ, লক্ষণ, প্রতিরোধ এবং চিকিৎসা।
হুম
এবারে দেখতে পাচ্ছি একজন দর্শক আমাদের প্রশ্ন করেছে যে আসলে h pylori ব্যাকটেরিয়াটা কিভাবে কাজ করে, আসলে এটার কাজটা কি, কিভাবে আসলে পেপটিক আলসার মানে আলসারের রূপ দেয়।
আচ্ছা, হুম হুম চমৎকার। আমি প্রথমেই আসলে দর্শককে সাধুবাদ জানাই আপনার প্রশ্নটির জন্য। তার মানে হচ্ছে আপনি খুব মনোযোগ দিয়ে আমাদের আলোচনাটি শুনছেন। এবং এই h pylori ব্যাকটেরিয়াটা সম্পর্কে আমার মনে হয় জনগণের মধ্যে আরো বেশি সচেতনতার প্রয়োজন। কারণ পেপটিক আলসার ডিজিজ বলতে আসলে যে এক ধরনের ইনফেকশন, এটার পিছনে কারণ থাকতে পারে সেটা অনেকেই কিন্তু বোঝেন না। এবং h pylori ব্যাকটেরিয়াটা আসলে যেভাবে কাজ করে সেটা হচ্ছে আমাদের পাকস্থলীর ভিতরে h pylori ব্যাকটেরিয়াটা কোলোনাইজেশন হয়ে থাকে, মানে ও হচ্ছে বাসা বাঁধে, ও ওখানে মাল্টিপ্লাই করে, বংশ বিস্তার করে। বংশ বিস্তার করে আমাদের পাকস্থলীর ভিতরে এক ধরনের এনজাইম থাকে, সেটা নাম হচ্ছে ইউরিয়েজ। এই এনজাইমটাকে সে ব্রেকডাউন করে ফেলে, মানে ভেঙে ফেলে, ভেঙে ও তৈরি করে হচ্ছে অ্যামোনিয়া, যেটা আসলে সচরাচর ওখানে তৈরি হওয়ার কথা না। এই অ্যামোনিয়াটাই কিন্তু এই ব্যাকটেরিয়ার চারপাশে থাকে এবং ওকে এক ধরনের প্রোটেকশন দেয়। কিসের থেকে প্রোটেকশন দেয়? আমরা জানি যে আমাদের পাকস্থলীতে কিন্তু হাইড্রোক্লোরিক অ্যাসিড বা গ্যাস্ট্রিক জুস বা গ্যাস্ট্রিক অ্যাসিড নামে কিন্তু এক ধরনের অ্যাসিডের নিঃসরণ হয়। এই অ্যাসিডটা যেরকম আমাদের খাদ্যবস্তুগুলোকে সহজপাচ্য করার জন্য, ডাইজেশন করার জন্য প্রয়োজনীয়, তেমনি কিন্তু আমাদের পাকস্থলীর ভিতরে যে বিভিন্ন ধরনের জার্ম টার্ম থাকে সেগুলোকে কিল করতেও কাজ করে। কিন্তু এই helicobacter pylori ব্যাকটেরিয়াটা এই অ্যাসিডটাকে নিউট্রালাইজ করে দেয় তার অ্যামোনিয়ার মাধ্যমে, এবং ও হচ্ছে গিয়ে বেশি করে বেশি করে নিজে প্রডিউস হতে থাকে এবং এই অ্যাসিডগুলো হচ্ছে ওকে মারতে পারে না। এই কারণেই দেখা যায় আমাদের বডির যে ইমিউন সিস্টেম আছে, আমাদের বডির যে রোগ প্রতিরোধ ক্ষমতা আছে, সেই রোগ প্রতিরোধ ক্ষমতাটা কিন্তু অ্যাক্টিভেট হয়ে যায় এবং ও তখন চিন্তা করে আমার এই ব্যাকটেরিয়াটাকে মারতে হবে। কিন্তু আমাদের বডির এই এই যে রোগ প্রতিরোধ ক্ষমতা, ও যখন হেলিকোব্যাক্টর পাইলোরিকে মারতে যায় তখন কিন্তু আমাদের স্টোমাকের দেয়ালগুলোকেও ক্ষতিগ্রস্ত করে ফেলে। তো সব কিছু মিলে দেখা যায় যে এই ব্যাকটেরিয়া এবং আমাদের বডির ইনফ্ল্যামেটরি সিস্টেম বা আমাদের ইমিউন সিস্টেম সব কিছু মিলে কিন্তু আমাদের স্টোমাকের যে প্রোটেক্টিভ লেয়ারটা থাকে, যে প্রতিরোধ ব্যবস্থাটা থাকে, ওইটাকে নষ্ট করে দেয় এবং আলটিমেটলি আমাদের আলসার বা ক্ষতটা খুব সহজেই হয়ে যায়।
জানি ডক্টরসদের অনেক ব্যস্ততার মধ্যে থাকতে হয়, অনেক পেশেন্ট দেখতে হয়, তারপরও আমাদেরকে একটুখানি সময় দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ। আশা করছি আমাদের আজকের এই অনুষ্ঠানের মাধ্যমে, এই আলোচনার মাধ্যমে রোগীরাও যথেষ্ট পরিমাণ উপকৃত হয়েছে। যারা পেপটিক আলসার সম্পর্কে জানে না তারাও কিছুটা নলেজ পেয়েছে। অনেক ধন্যবাদ এত সুন্দর করে আমাদেরকে বুঝিয়ে বলার জন্য এই রোগ সম্পর্কে বা চিকিৎসা সম্পর্কে।
ধন্যবাদ তোমাকেও রিমা, এত অসাধারণ একটি সঞ্চালনা আজকে তুমি করেছো। অনুষ্ঠানটা কখন শুরু হয়েছে কখন শেষ হয়েছে আসলে আমি টেরই পাইনি, মনে হলো গল্প করছিলাম। এবং দর্শকদেরকেও ধন্যবাদ, এত দীর্ঘ সময় ধরে ধৈর্য সহকারে মনোযোগ দিয়ে আমাদেরকে শুনেছেন। সত্যি আপনারা আছেন দেখেই কিন্তু আপনারা আমরা কাজ করে যাচ্ছি, এবং চিকিৎসক হিসেবে দিন শেষে আমাদের প্রাপ্তি এটাই যে আমার একটা রোগী যদি হাসি মুখে বাসায় যেতে পারে, তিনি যদি সুস্থ হতে পারে, সেটাই চাই। এবং আমার মনে হয় যে চিকিৎসক হিসেবে আমরা আসলে এত ব্যস্ততার মধ্যে থাকি, যেমনটা রিমা বলল যে আমরা সবসময় কিন্তু সব রোগের ব্যাপারে এত সহজ করে বা এত বিস্তারিত কথা বলে ওঠার সুযোগটা হয় না, কিন্তু Doctors tv কে বা Doctors tv র মতো এই প্ল্যাটফর্মকে আজকে আমি ধন্যবাদ এবং সাধুবাদ জানাতে চাই যে আপনাদের এই উদ্যোগের কারণে কিন্তু আজকে জনগণ আমাদের চিকিৎসকদের কাছ থেকে একটু হলেও কিছু তথ্য নিতে পারছেন, রোগগুলো সম্পর্কে বিশদভাবে জানতে পারছেন, তাদের যে কোয়েরিগুলো, তাদের প্রশ্নগুলো কিন্তু আমরা পাচ্ছি। এবং আমার ধারণা আজকে পুরো অনুষ্ঠানটা দেখে একজনও যদি উপকৃত হয়ে থাকেন, একজনও যদি তার জীবন প্রণালীতে পরিবর্তন নিয়ে আসেন, সেটাই আসলে আমার, রিমার এবং আমাদের Doctors tv র প্রাপ্তি। অসংখ্য ধন্যবাদ আমাকে আমন্ত্রণ জানানোর জন্য। এই ধরনের যে কোনো উদ্যোগে Doctors tv র পাশেই আছি সবসময়।
সুপ্রিয় দর্শক শ্রোতা, আমরা অনুষ্ঠানে একেবারেই শেষ পর্যায়ে চলে এসেছি। আশা করছি আমাদের আজকের আলোচনা থেকে কিছুটা হলেও আপনারা উপকৃত হয়েছেন। আমাদের আজকে অনুষ্ঠান সম্পর্কিত বা আলোচনা সম্পর্কিত যদি কোনো মতামত থেকে থাকে বা কোনো প্রশ্ন থেকে থাকে, অবশ্যই আমাদের Doctors tv website, Facebook page, Facebook group, Twitter, Instagram এবং ইউটিউবের কমেন্ট সেকশনে গিয়ে কমেন্ট করবেন। সেখানে অবশ্যই সব ডক্টররা ভিজিট করে থাকেন। আশা করছি ডক্টরদের পরামর্শ আপনারা পেয়ে যাবেন। সুপ্রিয় দর্শক শ্রোতা, আমরা এবারে বিদায় নিচ্ছি। অনেক ধন্যবাদ পুরো অনুষ্ঠান জুড়ে আমাদের সাথে থাকার জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবসময় Doctors tv র সাথে থাকবেন। ধন্যবাদ।